তোর মতো সুন্দরী মেয়েদের দিকে সবাই হা করে তাকিয়ে থাকে আর দেখ ছেলেটা একবারও তোর দিকে তাকাচ্ছে না আমি তো ওকে দেখানোর জন্য সাজুগুজু করে আসি নাকি আর টাকা তো হবেই বা কেন আমি কি খুব শক কেন তাকাইলো না তো রাজা তোদের দিকে তাকায় থাকো আমার তো ঠেকা পড়ে অবশ্যই টাকা হবে প্রত্যেকটা মেয়ে চায় তার দিকে তাকা কেন ছেলেরা চায় না সারাদিন টোটি করলে হইব আচ্ছা ওই মেয়েটা এমনি করে বসে আছে কেন শুনলাম করোনা কি রেজাল্ট তোরা ভালো হয় না ঠিক আছে তোরা থাক আচ্ছা আসতেছি তোমাকে হাসি মুখে সুন্দর মনে আমার রেজাল্ট আমি জানি ক্যাম্পাসের সিনিয়র হিসেবে বলছি এই যদি কোনো বিষয়ে কোনো হেল্প দরকার হয় আমাকে জানাবে ঠিক আছে রাসূললমটাকে সত্যি এই ছেলের সাথে তোমার সম্পর্ক কি? সম্পর্কসে কে বলল? বাড়ি ফিরতে ছিলাম নিজের বাইক দিয়ে নামাই দিছিস। আমি এই ইউএমএ নে অনলাইন করি। আমি আশা করবো তোমার নিয়ে আমার যেন কোনো বিতর্কে জড়াইতে না হয়। আমার ব্যাপারে তোমার কিছু জিনিস জানা দরকার। ছোটবেলায় বাবা মাকে হারানোর পর আমি একা হয়ে যাই। তারপর থেকে বলতে পারো আমি আমার বন্ধু বন্ধুদের সাথে বড় হয়েছি। ওরা ছাড়া এই দুনিয়াতে আমার আপন কেউ নেই কি বলেছে তোমার আপন কেউ নেই আমি তো আছি আমি বুঝলাম না তোমার বন্ধুরা যদি তোমার আপনজন হতে পারে তোমার পরিবারের সদস্য হতে পারে তাহলে তোমার ছোট্ট দুনিয়ার এত সদস্য কি আমি হতে পারি না তুমি বিশ্বাস করো আমার সাথে থাক কখনো কিন্তু ছেড়ে যেতে পারবো না ঠিক আছে কিন্তু আমার সাথে কিন্তু অনেক জন্য কথা বলতে হবে

দেখো মা যখন তোমার যায়। তোমার বয়স তখন দুই বছর তোমার সুখের কথা চিন্তা করে আমি বিয়াশি করি নাই কেন করি তুমি যাতে ভালো থাকো দুনিয়ার কোনো বাবা মাই চায় না তার মেয়ে কষ্টে থাকুক থাকো সেটাই আমি চাই কিন্তু ওই ছেলে কোনোদিন তোমারে ভালো রাখতে পারবো না তোমার যেটাতে ভালো হয় সেটাই আমি বাবা। ওরা আমি কোনোদিন কষ্ট পাইতে দিই দেয় তোমার বাবা আমার বন্ধু আমি চাই তোমাদের পরিবারে আমার মেয়ের যেন কোনো আলোচনা না আরে বন্ধু তুই তোর মেয়ে নিয়ে এত চিন্তা কেন করছিস তোর মেয়ে এতদিন তোর ঘর আলো করেছিল এখন থেকে আমার ঘর আলো করব তাহলে তুই যদি বলিস তাহলে কাজী সাহেবকে বলি বিয়ের কাজটা শুরু করতে শুরু করি কাজী সাহেব শুরু করেন আলহামদুলিল্লাহ হ্যাঁ হ্যাঁ বিয়ে পড়ান বিয়ে পড়ান জলদি জলদি কি হয়েছে তোমার এমন করতেছ কেন এটা কারণটি মায়ের আন্টি এমনিতেই পড়ছিলাম শিক আমার নাম ভালো লাগতেছে না তুমি আমাকে একটু জড়া ধরবা আমার এখানে ভালো লাগতেছে না আমাকে বাসায় আমায় দিবা বাস এখানে রেখে দাও ওখানে হ্যাঁ তোমার বাসা না তো সামনে এটা পেছনের রাস্তা বাসের সামনে দিয়ে যাওয়া যাবে না ঝামেলা আছে পেছন দিক দিয়ে আমি ঢুকে যাবো বাসে